নমস্কার। কিছুক্ষণ আগে আমরা বলাবলি করছিলাম বেশ কয়েকজন মিলে, তাতে বেশ কিছু সমাজে বুদ্ধিজীবী মানুষজন ছিল। একটু বড় হবে সাবজেক্টটা, যে আমরা প্রথম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে 2023 থেকে কার্যত লড়াই করছি। লড়াই করছি আমার কোনো ব্যক্তিগত স্বার্থে নয়। আমি লড়াই করছি যে শ্রমজীবী মেহনতি পরিবার থেকে যারা বিলং করেন, যারা বিশ্ববিদ্যালয়ে ফিস দিয়ে যারা ভর্তি হন, তারা শিক্ষার অধিকারের প্রশ্নে তারা বেশ কিছু কথা আমাদেরকে বলছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে লড়াইটা চলছিল। এ প্রসঙ্গে একটু বলে নিই, সেটা হচ্ছে 2023-এর 14ই আগস্ট বর্ধমান থানার সেই সময় তৎকালীন আইসি তিনি উদ্যোগ নিয়েছিলেন যে আমাকে কোনোভাবে দমানো যায় কি না। এটা অবশ্যই বলবো যতদিন এই ইস্যুতে সরব থাকবো। তারপর সাইবার সেল আমাকে ডেকে পাঠানো হয়েছিল এবং সাইবার সেলে যিনি ওসি ছিলেন তিনি আমাকে চেয়েছিলেন যে কোনোভাবে হেফাজতে নেওয়া যায় কিনা। প্রথম 41 নোটিশের কথা বলছিলেন এবং বলছিলেন যে রিপোর্টিংটা নামিয়ে দিতে হবে। আমি এখনও অবধি 12 থেকে 13টা সেগমেন্ট করেছি এবং প্রত্যেকটি সেগমেন্টের পিছনে অবশ্যই কাগজপত্র ছাড়া আমি কোনো কথা বলিনি। তাই সেদিন চেষ্টা হয়েছিল শাসক দলের দ্বারাই বলছি, প্রকাশ্যেই বলছি, এখনও বলছি, দুর্নীতির পাঁচালি আবার ওপেন করবো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। নির্বাচনের বাজারে অনেকে ভুলে গেছেন ঠিকই, কিন্তু যারা সচেতন নাগরিক, সচেতন সমাজ, সচেতন ছাত্র সমাজ, সচেতন যারা গণ সংগঠন করেন তারা প্রত্যেকে জানেন নয়ন রায়কে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির প্রশ্নে কোনো আপোষ আমি অন্তত করছি না, করবো না। এ লড়াই অব্যাহত। তাই শুরুটা কীভাবে করব? ফিক্সড ডিপোজিটে শুরু করব, করতে পারি তো ফিক্সড ডিপোজিটে শুরু করতেই পারি। সেটা হচ্ছে যে 36,60,667 অনলি। আরেকটা যে 1 কোটি। এতে দুজনের অ্যাকিউজ, তারা গ্রেপ্তার হয়েছেন এবং সেই গ্রেপ্তারের হচ্ছে একজন নাম হচ্ছেন ভক্তমণ্ডল, একজন সুব্রত দাস। আর হচ্ছে যে এটা হচ্ছে আমার কাছে ব্যাংকের কপি এবং ব্যাংক ম্যানেজাররা তারা যেটা কমপ্লেন করেছিলেন সেই থানার পরিপ্রেক্ষিতে সেই কপিটাই পড়ছি। বলছিলাম যে কপিগুলো সমস্ত আমার কাছে আছে, আমি সেগুলো ধরে ধরেই সেগুলো শুধু পড়ে দিচ্ছি। যদি কোনো পলিটিক্যাল পার্টি আমার কাছে এসে বলেন যে আপনি কাগজ দেখান, আমি দেখিয়ে দিতে পারবো, কারণ আমার কাছে যা কাগজ আছে সেটা পর্যাপ্ত। দেখুন, আমি কোনো হুমকির সুরে কথা বলছি না, আমি নরমভাবেই কথাটা বলছি। শিক্ষার অধিকার, রাইট টু the education, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ।
তো সেই প্রশ্নে আমি তো সরব থাকবো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমার সঙ্গে তাদের চুক্তি হয়েছে, সেই চুক্তির মানে মেহনতি শ্রমজীবী পরিবারের ছেলে মেয়েদের সঙ্গে চুক্তি হয়েছে, যারা সময় মতো রেজাল্টটা পান না, যারা সময় মতো মার্কশিটটা পান না, যারা সময় মতো সেমিস্টারের ক্ষেত্রে সমস্যা হয়, যারা সময় মতো ভর্তির ক্ষেত্রে বিভিন্ন দুর্নীতির অভিযোগে তীরবিদ্ধ হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। খুব খারাপ লাগছে আমার কথাটা বলতে, কারণ হচ্ছে যে এই এখানে বলা আছে যে এই যে ফিক্সড ডিপোজিট মানে মূলত যেভাবে ভাঙা হয়েছে, কারা ভেঙেছেন, কীভাবে ভেঙেছেন, সেটা উত্তর তো তদন্তে চলছে, তদন্তে পরিষ্কার হয়ে যাবে। অনেকে বলেন যে সাবজুডিস ম্যাটার কথা বলা যাবে না, এখনও কে বলেছে কথা বলা যাবে? কাগজ থাকলে কথা তো হবেই। তবে আমি যতদূর জানি তাতে কিন্তু জনস্বার্থে মামলা হবে, সে মামলায় কিন্তু অনেকে নাম জড়াবে, তা নিশ্চিত থাকুন আপনারা। আমি অ্যাডভান্স আপনাদের বলে দিলাম আপনাদের। তাই সেই প্রশ্নেই আমরা ছিলাম, সেই প্রশ্নে আছি, সেই প্রশ্নে থাকবো যতদিন অন্তত লড়াইটা থাকবে। বলছি যে herewith beneficiary actually finance officer, finance department, University of Burdwan, his office Rajbati. আর 2 নম্বর হচ্ছেন এখানে রেজিস্ট্রার ইউনিভার্সিটি অফ বর্ধমান, তিনি হচ্ছেন যে বেনিফিশিয়ারি। আর উইটনেস হচ্ছে এখানে বেশ কিছু নাম ফাম আছে। তো আপনারা মোটামুটি প্রস্তুত আছেন, নিশ্চয়ই থাকবেন। আমাকে বহু চেষ্টা করেছেন, তো যাই হোক চেষ্টা করে লাভ হবে না কিছু। আপনি মহাভারতের মতো বড় যুদ্ধ করতে গেলে এসব লড়াই থাকবে। এটা আমি শেষ থেকে শুরু করলাম, শেষ থেকে শুরু হওয়াটাই বেটার। প্রথম দুর্নীতির কথা হচ্ছে যে লাইফ সাইকেল ম্যানেজমেন্ট সিস্টেম, যেখানে কেরালা বিশ্ববিদ্যালয়ে 3 কোটি সামথিং কিছু খরচা হয়, সেখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরিমাণটা প্রায় 5 কোটির ওপরে। এটা হচ্ছে টিসিএসের কপি। আমি পুরোনো কাসুন্দি ঘাটছি আপনাদের, কাসুন্দি খেতে খুব ভালো লাগে, খাবেন কাসুন্দি দিয়ে রুটি খাবেন বা কাসুন্দি দিয়ে কিছু সবজি খাবেন, ভালো লাগবে। তো সেখান থেকে বিবাদ শুরু হয়ে যায়। সেই পরিমাণটা ছিল প্রায় 5,23,22,532 টাকা 89 পয়সা। একটা টিসিএস যে সার্ভিসটা দিয়েছে সেই সার্ভিসের পরিপ্রেক্ষিতে তারা বিল করেছিল। যদিও সেই সময় টিসিএসকে পাইয়ে দেওয়ার ক্ষেত্রে যে সই সাবুত হয়েছিল তা নিয়েও অনেক গণ্ডগোল আছে, তার মধ্যে অনেক ঘাপলা আছে। তো সে সময় তারা হুমকি দিয়েছিলেন যে temporary revocation of suspension of service 5 জুনের মধ্যে যদি টাকা তারা না মেটান তাহলে তারা কাজটা বন্ধ করে দেবেন। মানে মার্কশিট থেকে শুরু করে ডকুমেন্টস থেকে শুরু করে অ্যাডমিট থেকে শুরু করে সব কাজ তারা করছিলেন। এই টিসিএসকে অর্ডারটা পাইয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু মাথা, এই যে কাগজ আমার কাছে আছে, এবং তারা কী জন্য কোন পরিপ্রেক্ষিতে দিয়েছেন তার উত্তর তারাই দিতে পারবেন, কারণ আমার কাছে বেশ কিছু আরটিআই কপি টপি রয়েছে। এই হচ্ছে টিসিএসকে যাতে পাইয়ে দেওয়া যায়, এটা যে তার হিসেব, এটা আপনারা দেখেছেন বাংলার বঙ্গ রাজনীতিতে যারা যুক্ত থাকেন তারা খবর রাখেন। এখানে মোট 11 জন সই করেছিলেন যে টিসিএসকে দিতে হবে, তাদের হচ্ছে যে পরিচিত খুব আত্মীয় স্বজন হবে হয়তো, একজন আবার ব্যাকডেটে সই করেছেন। তাই প্রফেসর নিমাইচন্দ্র সাহা থেকে শুরু করে doctor B Sarkar system manager পর্যন্ত এই সমস্ত যে এগ্রিমেন্টে মানে যাতে the university of Burdwan এই এই যাতে পায় টিসিএস, তার পক্ষে জোরালো সওয়াল। কেন করেছিলেন, কী জন্য করেছিলেন, তার উত্তর তো তাদের দিতে হবে। আবার বলছি, রিকল করছি, তাই কেউ বাদ যাবেন ভাববার খুব কারণ নেই। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, আমি যতদূর জানি, নিশ্চয়ই অনেকেই জানেন, আমি জানি, আমি বিরাট বোদ্ধা সেরকম নয়, যে কোনো টেন্ডার প্রসেসের ক্ষেত্রে যে কোম্পানি তারা টেন্ডারটা ফিল করবেন সেখানে আর্নেস্ট মানি থাকে। আর্নেস্ট মানি মানে তাকে তাকে বরাদ্দ টাকা সেখানে রাখতে হয় যে সে ক্যাপাবেল কিনা, হি বা সি ক্যাপাবেল কিনা। এখানে লেখা আছে আর্নেস্ট মানিতে ডিপোজিটে নীল লেখা আছে, হ্যাঁ, নীল লেখা আছে। এটা আপনারা গল্পটা শুনেছেন, আপনারা প্রত্যেকেই শুনেছেন, আপনাদের শুনিয়ে দেওয়া হয়েছে। তাহলে যেখানে কেরালা ইউনিভার্সিটিতে 3 কোটি সামথিং খরচা, সেখানে বর্ধমান বিশ্ববিদ্যালয় ইনফ্রাস্ট্রাকচার কম, ফেসিলিটিস কম, স্টুডেন্ট সংখ্যা কম, মানে ল্যাবরেটরি কম, সব কিছু কম, এত টাকা কিসের কার ইশারায় এটা কন্ট্রাক্টটা পাইয়ে দেওয়া হয়েছে এবং তার বিনিময়ে তার কি প্রমোশন হয়েছে তার হিসেবও তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিশ্চয়ই রাখেন, তার হিসেব তো হবে। তো বড় খোলা মঞ্চেই তো হচ্ছে ব্যাপারটা। তাই আবার আপনাদের উদ্দীপনা বাড়তে পারে, বাড়ুক, উদ্দীপনার মধ্যেই আপনারা আছেন। এবং আপনারা যে টাকাটা পেমেন্ট করার চেষ্টা করেছেন, তার বলছে যে 1932 only as per details invoice given below is TCS subject to approval honourable chancellor. এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, আপনাদের বলে দিই, আমি খুব শর্টলি ছাড়ছি ব্যাপারটা। প্রথমত হচ্ছে যে বিশ্বজিৎ ঘোষ যখন তিনি নিমাইবাবু চলে যাওয়ার পরে তাকে ইন্টারিম অন্তর্বর্তী পোস্টে বসানো হয়েছিল এবং সেই সময় পেমেন্টটাকে করার ব্যাপারে প্রচণ্ড চেষ্টা চলেছিল যাতে পুরো পেমেন্টটা পাইয়ে দেওয়া হয়। তার জন্য ব্যাপকভাবে উচ্চশিক্ষা দপ্তর তার রিপোর্ট পাঠিয়েছিলেন। উচ্চশিক্ষা দপ্তরে একজন স্পেশাল সেক্রেটারি ছিলেন, তিনি বলছেন আমি দায় নেবো না, কারণ আপনাদের অডিট সেকশন, আপনাদের যে ফাইন্যান্সিয়াল যে দেখার যে ইন্টারনাল অডিট সেকশন, তাদের দায়িত্ব। ফলে বিকাশ ভবন থেকে সেই ফাইলটা ফেরত চলে আসে, এটা মনে আছে আপনাদের প্রত্যেকের। কিন্তু কথা হচ্ছে যে ইসি মিটিংয়ে, একটা ইসি মিটিংয়ে যতদূর আমি জানি, এখানে আমার কাছে আছে, এই কপিটাও আছে আমার কাছে, এই কপিটাও আছে, পড়িয়ে দেবো। এখানে বলছে যে ইসি মিটিংয়ে তৎকালীন অন্তর্বর্তী উপাচার্য বিশ্বজিৎ ঘোষ তিনি বলেছিলেন যে গভর্নরের সঙ্গে তার কথা হয়েছে, সেটা ভার্বেলি, আমি লিখিত চেয়েছি এখন অবধি, যে এই পেমেন্টটাকে ছেড়ে দেওয়া হোক। তো আমিও গভর্নর সাহেবকে প্রশ্ন করেছি, সে সময় এখনও করছি, যে আপনি কি জানেন যে আপনার নাম করে সম্মতিতে আপনি নাকি বলেছেন যে এই পেমেন্টটা করে দেওয়া হোক। আপনি যতদূর আমি আপনাকে চিনি, আপনি কাগজ ছাড়া কথা বলেন না, আপনার কাছে কাগজ থাকা উচিত। তাই আপনার এবং ইসি মিটিংয়ে আপনার নাম করে বলা হলো, তারপর পেমেন্টটা হয়ে গেল, সেটা একটা পার্ট। এখানে বলা হচ্ছে, নোটটা বলে দিই, নোটটা কী লেখা আছে, বলছে যে By the honourable governor, the executive council has emergent meeting 5/6/2023 under item number 60 as per something 3,24,29,939 টাকা পেমেন্ট করে দেওয়ার ব্যাপারে টিসিএসকে তিনি অনুমতি নাকি দিয়েছেন। আমরা টিসিএসের সেই অনুমতির কপি গভর্নরের চেয়েছি। এখনও বলছি, যদি আপনাদের পাবলিক ডোমেনে থাকে আমাকে দিতে পারেন, আপনাদের দিতে হবে না। বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির কাগজ আমার কাছে হাঁটতে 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 চড়ুই পাখির মতো চলে আসে। বেশ হলো, তাহলে আপনি রেসপন্সিবল থেকে যাচ্ছেন বিশ্বজিৎবাবু, আপনি অন্তর্বর্তী উপাচার্য ছিলেন, আর রেজিস্ট্রার সাহেব আপনি সই করেছিলেন। পরে আপনি বলছেন যে, পরের নোটে খুব ইন্টারেস্টিং, আপনি বলছেন আবার যে রেসপেক্টেড ম্যাডাম স্যার, আপনি বলছেন সুজিতবাবু রেজিস্ট্রার, আপনি ডক্টর সুজিত কুমার চৌধুরী, আপনি বলছেন as per respected madam sir, আমি কিন্তু একটা কাগজের বাইরে কথা বলছি না কিন্তু, আপনি বলছেন as per decision of the executive council in its meeting held 27/6/2023 vide number 16, payment has been released in favour of TCS against e-tender ID 2020 BU 264980. I and work order placed TCS on 23/2/2021. In this matter, please be noted that the communication between Honorable Chancellor and Vice Chancellor regarding the above is not minded, is not in my hand, which is required as office record for this purpose. Your fast and kind opinion in this matter will be highly solicited. কে লিখছেন? Doctor Sujit Kumar Chowdhury, registrar, the University of Burdwan, Rajbati. আপনি লিখছেন, আপনি কাগজ পাননি, সেটা আপনার কথাতে, আমি বলছি না, এই কথা আপনি বলেছেন। এখানে আপনাদের সেই রেজুলেশন এসি মিটিংয়ের আপনি কথাটা বলে দিচ্ছেন এখানে। তাহলে who is the culprit, এই প্রশ্নটা আমরা খুঁজছি। Who is the authority, সেই প্রশ্ন আমরা খুঁজছি। তারপরে চলে গেলেন বিশ্বজিৎবাবু হয়ে যাওয়ার পরে আরেকজন এলেন, রাজ্যপাল নমিনেটেড করলেন তাকে, ঠিক আছে। এবার হলো যে এবার বিশ্ববিদ্যালয় হচ্ছে যে সিকিউরিটি গার্ড, আপার লেবার, সে পোস্টেও দুর্নীতি আছে। সিকিউরিটি গার্ডের বিশ্ব হোস্টেলগুলোতে সিকিউরিটি গার্ডের নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন পক্ষপাত হয়েছে, পক্ষপাতমূলক আচরণ হয়েছে, বিভিন্ন কোটায় ভাগ হয়েছে, তাদের বেতন 12,000 টাকা সামথিং, সে টাকা আবার নেতারা ভাগ পান। আমার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে। কেউ কেউ বাইরে থাকেন, তারা আবার বেতন তোলেন, কারো বাবা থাকেন, বাবা কাজ করেন, এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে।
তো যাই হোক, সেটা হচ্ছে এই কপিটা, সেটা হচ্ছে যে কত লেবার, কত সিকিউরিটি গার্ড নিয়োগ হয়েছে, তাদের কী কাজ, তাদের কী ফাংশন, তাদের কি সত্যি হোস্টেলে দেখা যায় এবং হোস্টেল অ্যাকোমোডেশনের ক্ষেত্রে কী অবস্থা, এবং বাইরের যারা আউটাররা তারা হোস্টেল দখল করে বসে আছে, এরকম অভিযোগ সেই সময় ছিল, তোলপাড় হয়েছে, এখন জানি না কী অবস্থা হয়ে আছে। তাই বিশ্ববিদ্যালয়কে আপনাদের ওন প্রপার্টি বানিয়েছিলেন, এটা ভাববার পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষদের সম্পত্তি, এটা ভাববেন না। বিষয়টা অনেক বড়, তো বলছি যে এই বিশ্ববিদ্যালয়ে আচার্য সুকুমার সেন, এই বিশ্ববিদ্যালয়ে ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়, দিলীপ বসু, অমিত মল্লিক, এদের মতো মানুষ যারা উপাচার্য ছিলেন, যাদের সারা সমাজ জীবনে বিরাট কৃতিত্ব, শিক্ষাক্ষেত্রে বিরাট ভূমিকা, যাদের অনেক কৃতি ছাত্র সারা পৃথিবীতে রয়েছেন, সুনামের সঙ্গে যারা গবেষণা করেন, যারা বিদেশে বিভিন্ন জায়গাতে কাজ করেন। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিজেও ছাত্র, সেই ব্যথাটা বুঝি ব্যাপারটা। তাই ইউনিভার্সিটির যে রিপোর্ট, সেই রিপোর্টগুলো আমি আপনাদের পরপর পড়িয়েছি। বাকি রইল হচ্ছে যে বিভিন্ন চেষ্টা চরিত্র অনেক কিছু হয়েছে, থানা পুলিশ অনেক কিছু হলো, আলটিমেট লাভ কিছু হয়নি। বাকি তো আপনাদের বলেছি যে পথ সত্যে সত্যে একদম বুকে কাঁপন ধরিয়ে দেবো, এই কথাটা বারবার করে বলেছি, খুব নরমভাবেই বলছি, এখনও বলছি। এই হচ্ছে যে বেশ কিছু রিক্রুটমেন্টের কাগজপত্র আমার কাছে আছে। আচ্ছা, আপনারা বলুন যে আমি যদি সব কাগজগুলো এখন এই মুহূর্তে পড়তে শুরু করি, সেটা 1 ঘন্টা সেগমেন্ট হয়ে যাবে। এই হচ্ছে আরেকটা বলছে FO release order conditional according the governor rules, conditional release order say confirm service হয় না, but he confirm his service illegally with cooperation of two deans. আমি বলছি না, এটা কাগজপত্র যা আছে সেই পরিপ্রেক্ষিতে কথাগুলো হচ্ছে। চলুন, খোলা মাঠেই ন্যায় ব্যাট হবে। বিশ্ববিদ্যালয়ে যারা দুর্নীতি করেছেন, কাজী নজরুল ইউনিভার্সিটিতে নামও ওখানে আছে, এবং এমন এমন গল্প আছে যে মানে সার্টিফিকেট জাল, মহাত্মা গান্ধী ইউনিভার্সিটি সার্টিফিকেট জাল নিয়ে চাকরি করছেন, তো তাদেরকে তো জনস্বার্থ মামলা হলে তো পরিষ্কার হয়ে যাবে। গোটা সিস্টেমটা দুর্নীতির বিরুদ্ধে মামলা তো কি সহৃদয় ব্যক্তি করার চেষ্টা চলছে এবং আমার কাছে খবর আছে, এবং হাইকোর্টে কান পাতলে এখন শোনা যাচ্ছে অনেকে কিন্তু চাপ হয়ে যেতে পারে। তখন আমি নয়ন রায়ের কথাটা বলছি, খুব ভেবেই কথা বলছি, আমি কিন্তু হুমকি টুমকি দিই না, কিন্তু হুমকি আমি পেয়েছি, প্রাণনাশের হুমকি আমি পেয়েছি, তাই এগুলো বলছি কেন? আমি শিক্ষার অধিকারের প্রশ্নে, শিক্ষা বাঁচাবার পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই, মেহনতি শ্রমজীবী ছেলে মেয়েদের পক্ষে আমার সঙ্গে চুক্তি হয়েছে, সেই চুক্তিতে আপনাদেরকে ওপেন করে দেবো একদম জেরক্সের মতো, সেটা বাস্তব সত্য উত্তর ফটকের গেটের সামনে। এত বড় কথা যখন বলছি, বুকের খাঁচা আছে নিশ্চয়ই, দম আছে, কারণ আমি জানি যে শাসকের বিরুদ্ধে লড়াই করতে গেলে বুকের খাঁচা লাগে, আর একটা বড় শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়াই করতে গেলে এই মুহূর্তে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি সবথেকে পশ্চিমবঙ্গের, যার জন্য প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, প্রাক্তন বর্তমান এমএলএ জেলে, এবং পর্ষদের একাধিক হচ্ছে যে হেফাজতে রয়েছে। তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয় তার ব্যতিক্রম নয়, ভাববার কোনো কারণে আপনার ধোয়া তুলসী পাতা মধু দিয়ে খেলেই যে আপনার শুদ্ধ হয়ে যাবেন ভাববার কোনো কারণে। সময় সন্ধিক্ষণ অপেক্ষা করছে আপনাদের জন্য, আপনাদের দরজায় কড়া নাড়বে কি না সেটা তারাই বলতে পারবে যারা কড়া নাড়াবেন। হলো এই হচ্ছে তার বড় রিপোর্ট।
দেখতে পাচ্ছেন? আচ্ছা, পড়ে দিই, শেষ করবো এখানে। Report on the subject matter of allegation against Professor Smriti Kumar Sarkar, Vice Chancellor, Burdwan University, vide memo number 936 EDNU/IUB 17/16 dated 8ই November 2016 সালে এটা সাবমিট লিখে দুর্নীতির কথা রিপোর্ট হয়েছিল। দীপক রঞ্জন মণ্ডল, ভাইস চ্যান্সেলর, সিধু কানু বিরসা ইউনিভার্সিটির পুরুলিয়ার, তিনি এই রিপোর্টটা তৈরি করেছিলেন এবং সাবমিট করেছিলেন উচ্চশিক্ষা দপ্তরে, the Principal Secretary, Higher Education Department, Bikash Bhavan, Salt Lake 7,00,091। বহু লোকের কিন্তু চাকরি চলে যেতে পারে যারা দুর্নীতি বিভিন্নভাবে বেপথে টেন্ডার, বেপথে বিল্ডিংয়ের কাজ করেছেন, পাঁচিলের কাজ করেছেন, উঁকি মেরেছেন, বিভিন্নভাবে টাইলস লাগিয়েছেন, ইলেকট্রিকের সমস্যা হয়েছে, সমস্ত যারা দুর্নীতিতে জাল সার্টিফিকেটে চাকরি করেছেন, আবার এই ফিক্সড ডিপোজিট ভেঙেছেন, বড় বড় কথা, হ্যাঁ, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, সব ভাগযোগ করে খেয়েছেন এটা, হ্যাঁ, সন্ধে হলেই কাটলেট, হ্যাঁ, জমি আড্ডা আর পাখির কিছু কলরব উত্তর ফটকে, এই গল্প তো আমার কাছে আছে। শুনুন, আপনাদের আমি পরিষ্কার করে বলছি, একদম ভদ্রভাবেই বলছি, আমি খুব ভদ্রলোক, আপনারা ভদ্রলোক কিনা বলতে পারবো না, যদি আপনারা ভদ্রলোক হতেন আমার ফেস করতেন, আপনারা থানায় চলে গেছিলেন। আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনাদেরকে থানা আর মানে হাইকোর্ট, আমি লোয়ার কোর্ট দিয়ে আসি, বর্ধমান জেলা কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের দম থাকলে যান। আমি হাইকোর্টে, lower court, high court, supreme কোর্টে লর্ডে মানে বিচারপতির সামনে আপনাদেরকে ওপেন করে দেবো, এটা আমার চ্যালেঞ্জ, কারণ কাগজ আমার কাছে পর্যাপ্ত আছে, আমাকে চমকে ধমকে কিছু লাভ হবে না। তাই শিক্ষার অধিকারের প্রশ্নে রাইট টু the health, এটা বাঁচাবার দায়িত্বের ঠিকা আমি নিয়েছি। এই ঠিকাতে যদি আপনাদের গায়ে ফোসকা পড়ে তাহলে বলবো বরফ লাগাবেন, বার্নার লাগাবেন, গায়ে ফোসকা পড়ে যাবে। ফিক্সড ডিপোজিটে পয়সা কারা খেয়েছে আর কারা কারের মধ্যে যুক্ত আছে, সেটা মামলা যদি হয়, জনস্বার্থ মামলা শুনছি বারবার করে, তাহলে পরিষ্কার হবে। শুধু তাই নয়, গোটা সামগ্রিক বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে 78টা কলেজ রয়েছে, সেখানে কারা করে কমে লুটে পুটে খেয়েছেন এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে যারা অন্ধকারে ফেলেছেন, সে অন্ধকারাচ্ছন্ন পরিবেশে যে সমস্ত মাতব্বররা ছিলেন ওখানে, মানে দুর্নীতির মাতব্বররা, তারা খুব ভাবছেন যে দাঁতের ওই চিকেন কষা ঢুকে গেছে, দাঁতের কাঠি দিয়ে বার করে নেবো আর গরম গরম কফি খাবো, সব ধামাচাপা পড়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে। শুনুন, আপনাদের পরিষ্কার বলি, নয়ন রায় খুব অত্যন্ত কঠিন, বজ্র কঠিন, বিদ্যুৎ খুব ভয়ঙ্করভাবে বিদ্যুৎ যখন হয় চমকায়, আমিও কিন্তু সেই বিদ্যুতের মাঝে দাঁড়িয়ে কথাটা বলছি। যদি আপনাদের কিছু করার থাকে করুন, আমার করার অনেক কিছু আছে যেটা আপনাদের উত্তর ফটকে বকুলতলায় দাঁড়িয়ে একদিন প্রকাশ্য দিবালোকে আপনাদেরকে কাগজপত্র ব্যান্ড শুদ্ধ বাজিয়ে কাসর ঘন্টা নিয়ে চলে যাব। আমি এ কথাই এভাবেই কথা বলি। আমাকে অনেকে বলেন যে আর এভাবে কথা বলছেন, আমি আজকে লো নোটে কথা বলছি, লো নোট হাই নোটের মাঝখানে বলছি। দম থাকলে দেখা হবে আদালতে।
কোন আদালত? বর্ধমান কোর্ট, হাইকোর্ট, তার থেকে যদি যেতে যান Supreme Court, I am ready for this matter. সমস্ত তথ্য কাগজপত্র একদম বিচারপতিদের সামনে ওপেন করে দেবো যে কারা দুর্নীতিগ্রস্ত, কারা দুর্নীতি করেছে, কারা লুট করেছে ছাত্রদের জীবন জীবিকার প্রশ্নে, মানোন্নয়নের ক্ষেত্রে, যারা অধিকারের প্রশ্নে, রাইট টু the health শুধু লেখায় থাকে সাইনবোর্ডে, তারা ভুলুণ্ঠিত করেছে। এই সমস্ত খোকলাপন যে সমস্ত দুর্নীতিগ্রস্তরা, তাদের সঙ্গে দেখা হবে বিরাট যুদ্ধক্ষেত্রে, দুর্নীতি যুদ্ধক্ষেত্রে। যা কিছু করার আপনাদের করে নিন আপনারা। আর আমার যা কিছু করার আমি প্রকাশ্যে বলছি যে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যদি আমাকে টেনে নিয়ে যাওয়া হয়, আমার থেকে ভয়ঙ্কর তথ্য সাপ্লাই করা বিচারপতিকে আর কেউ হবে না। আপনারা দুঃস্বপ্নে তখন অন্ধকার দেখবেন আমাকে, বড় বড় চশমা লাগবে দেখতে আমাকে। ভালো থাকবেন, অপেক্ষা করুন। বলেছিলাম না দুর্নীতির ওপেন পর্দাফাঁস আবার করব। যত দিন যাবে শ্বাস থাকবে ততদিন। হেফাজতের খুব চেষ্টা হয়েছিল না, অপেক্ষা করুন। পৃথিবীটা ঘুরছে জানেন তো, পৃথিবী পরিবর্তনশীল, কখনো কোনো জায়গায় থেমে থাকে না। আপনারা আমাকে থামিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু আমি বলছি থামিয়ে কিন্তু আপনাদের আমি দেবই, এটা আমার চ্যালেঞ্জ। নমস্কার, আমি নয়ন রায়। দেখা হবে খোলা মাঠে নয়, আদালতে দেখা হবে।